ছোটবেলায় মায়ের কাছে অনেক রাজারানীর গল্প শুনতাম, সেখানে রাজকুমারী রাজকুমার অনেক কিছুর কথাই থাকতো, আর তার সাথে থাকতো দালান বাড়ির কথাও। টাকিতে বেড়াতে গিয়ে আমাদের সাইট সিনের মধ্যে এটাও একটা ছিল, টাকি ঘোষবাবু বাড়ির পুজোর দালান। গিয়ে সেই রাজবাড়ির ফিলিংটাই পেলাম। ছোটোবেলায় গল্পে যেগুলো কল্পনা করতাম সেগুলো যেন চোখের সামনে ধরা দিল। আর এই হলো দুর্গা প্রতিমার ছবি, এখানেই পুজো হতো। এখানে পৌঁছানোর পর মনের মধ্যে একটা অজানা শান্তি বিরাজ করছিল। প্রত্যেকটা ইট ছুঁয়ে দেখার অনুভূতি সেটা হয়তো কথায় বলে বোঝাতে পারবো না। সবাই মিলে এখানে দালান ঘরে অনেকটা সময় বসলাম, গল্প করলাম, ছবি তুললাম, আর অনেক রকম ভাবনা চিন্তা যেগুলো মনের মধ্যে থাকতো ছোটোবেলা থেকে সেগুলো যেন আবার করে স্মৃতিচারণ করলাম। বেশ ভালো লাগলো। যারা টাকি ঘুরতে গেছো বা যাচ্ছ অবশ্যই এখানে ঘুরে এসো, আশা করি ভালো লাগবে। আর এটা হলো বলিদানের জায়গা। আরও কিছু ফটো এখানে অ্যাড করে দিলাম, দেখো কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার করো।